আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আটা দিয়ে খুবই সুন্দর মজাদার একটা রেসিপি। তো আটা দিয়ে এখানে কিন্তু যে রেসিপিটা তৈরি করছি তার জন্য কিন্তু এখানে নিয়েছি এই দেখো এরকম ছোটো বাটির এক বাটি আটা। তো এই আটার আমি কিন্তু আগে ভালো করে একটু চেলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আজওয়াইন আর দিলাম এখানে কাসুরি মেথি। আর এখানে মটর ডাল কিন্তু আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে কিন্তু আর একটু ধুয়ে নিয়ে তারপর কিন্তু এখানে একটু শুকনো করে তারপর দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর একটুখানি হাফ চামচ কিন্তু এখানে দিয়ে দিলাম চিনি। তারপর সব কিছু দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব বড় চামচে তিন চামচের মতো কিন্তু সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু এটা আমি মিশিয়ে নেব। ভালো করে কিন্তু এটাকে ময়াম করে মেখে নিতে হবে আগে। ময়াম করে মাখা যখন হয়ে যাবে, এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর করে কিন্তু এটাকে ময়াম করে কিন্তু আমি মেখে নিয়েছি। এই দেখো এবার এটাকে কিন্তু আমি অল্প অল্প করে কিন্তু জল দিয়ে কিন্তু এটাকে আমি একটা শক্ত ডোর মতো বানিয়ে নেব। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ যে বন্ধু প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছো তাদের কাছে অনুরোধ যে বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে ছোটো একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগিয়ে। আর আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্য তাহলে কিন্তু আমরা সফল হতে পারি। তাই বলছি বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটুখানি তোমরা লাইক করো, শেয়ার করো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমার এই রেসিপি তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এখানে দেখো আমি কিন্তু আটাটা কিন্তু খুব শক্ত করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এরকম দুটো ভাগ করে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি কিন্তু এখান থেকে দেখো ছোট ছোট কিন্তু ডোর মতো কিন্তু বানিয়ে নিয়েছি, বেশি বড় না বেশি ছোট না, এরকম কিন্তু সাইজে আমি করে নিয়েছি। তারপরে এইগুলোকে কিন্তু আমি সমস্ত কটা কিন্তু করে নেওয়ার পরে তারপরে এগুলোকে একটু সমান করে কিন্তু গোল করে নেব।
সমান করে গোল করে নিয়ে তারপরে কিন্তু এগুলোকে দেখো খুবই সুন্দর মজাদার কিন্তু একটা রেসিপি আটা দিয়ে আজকের আমার এই রেসিপি তৈরি করা। চায়ের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই দেখো আমি ভালো করে একটু সুন্দর করে একটা গোল করে নিয়ে তার মাঝখানে কিন্তু একটা পেন নিয়ে নিয়েছি। পেন দিয়ে কিন্তু এরকম আমি মাঝখানটা একটু নিই, এই দেখো ফুটোর মতো করে দিলাম, তো দেখতে বেশ ভালো লাগছে। আর কিন্তু যখন এটাকে তেলে ভাজা হচ্ছে তখন কিন্তু খুব সুন্দর কিন্তু এটা ভাজা হচ্ছে। একই রকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা আমি করে নেব, প্রত্যেকটা পিস আমি করে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু আমি তেলটা কিন্তু আমি একদম মিডিয়াম গরম করে নিয়েছি, বেশি কিন্তু গরম করিনি। এটাকে কিন্তু একটু হালকা আঁচে করতে হবে, হালকা আঁচে করলে তাহলে ভেতর থেকে কিন্তু জিনিসটা সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। এখানে আমি পিসগুলো দিলাম। তারপরে যখন এটা একটু হালকা করে ভাজা হবে তখন কিন্তু এগুলোকে আমি আস্তে আস্তে করে কিন্তু উল্টে দেবো। আস্তে আস্তে করে উল্টে দিয়ে দুটো সাইড আমি ভালো করে কিন্তু ভেজে নেব। এই দেখো কত সুন্দর লাগছে বেশ দেখতে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু বেশ ঠিক অতটাই ভালো লাগছিল। এবার এগুলোকে আমি তুলে নিলাম, তেল ঝরিয়ে তুলে নিয়ে বাকি যে পিসগুলো আছে ঠিক একই রকমভাবে কিন্তু আমি ওইগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা কীরকম লাগলো আমার এই আটা দিয়ে রেসিপি তোমাদেররা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা কিন্তু আমি রইলাম। আর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু আমার চ্যানেল চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার রেসিপিগুলো তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে তোমরা ভুলবে না। তো এই দেখো তৈরি হয়ে গেছে আটা দিয়ে খুব সুন্দর মজাদার একটা রেসিপি।